ডিসকাউন্ট থাকবে, অনেক ডিসকাউন্ট থাকবে। চারশো টাকার প্যাকেজ আছে, চারশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, টাক সমাধান আছে কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে। যদি বন্ধুরা বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে। এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই।
আমার প্রশ্ন তুমি ইয়া হলো না, মন খারাপ করো না। সেটা হচ্ছে এই যে লায়লার যে এজ, তোমার যে এই এজে যে তোমরা একসাথে থাকতা, তোমরা কি মনে করো না এটা হচ্ছে সামাজিক একটা অবক্ষয় সৃষ্টি হবে, বা তোমাদেরকে আইডল ভাবে অন্য হয়তো অন্য ছেলেমেয়েরা, তোমার বয়সের ছেলেমেয়েরাও এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হবে তোমাকে আইডল ভেবে, এটা কি সামাজিক অবক্ষয় হয় না?
জি বলেন, সমস্যা নেই। না না, এই এটা তো খারাপ কিছু না, এটা তো খারাপ কিছু না, আমরা তো অবৈধ কিছু করতেছি না, আর অবৈধ কিছু শিখাইতেছি না, স্মাগলিংও শিখাইতেছি না। এখানে বিষয় হচ্ছে ভালোবাসার বিষয়টা। আপনি আপনার আমাদের যদি ইসলামিক দিকেও যান, ওদিকেও কিন্তু এই বয়সের পার্থক্যটা আছে, আবার এমনিতেও আসলেও এগুলো পার্থক্য আছে, এগুলো থাকেই, বয়সের পার্থক্য কোনো বিষয় না।
তাহলে তুমি কি ভালোবাসতা লায়লাকে?
অবশ্যই ওর সাথে একটা ভালো সম্পর্ক ছিল আমার, আমি এখনও স্বীকার করি।
ভালোবাসতা কিনা? ভালো সম্পর্ক
অবশ্যই ভালোবাসতাম, কেন বাসতাম না? একটা মানুষের সাথে ভালো না বাসলে চারটা বছর একসাথে কাজ করা যায়, একসাথে কন্টেন্ট করা যায়? আমরা একসাথে কন্টেন্ট করেছি, ওর মিলিয়ন প্লাস ফলোয়ার, আমার চেয়ে বেশি ফলোয়ার ওর, ওর ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, আমার মাত্র ওয়ান মিলিয়ন। আর আমার টোটাল যত সাইট আছে সব সাইটগুলো মিলে আমার দুই কোটি ফলোয়ার্স আছে, দুই কোটি কাউন্টেবল। আর অন্য অন্য যারা আছে, যারা মোবাইল ইউজ করে না, যারা ফলো করে না, শুধু দেখে, এরকম ফলোয়ার্স তো অভাব নেই বাংলাদেশে আমার।
মামুন, এরকম ঘটনা অনেক ঘটছে, এর আগেও মারামারি করে আলাদা হয়ে গেছো, কিছুদিন আগেও বাসা গেছিল, হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে। এর মধ্যেই দেখেন আপনি ছয় মাস,
এরপরে কি তোমরা আর এক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আবারও আমাদেরকে বুঝতে হয় কিনা?
ওকে আমরা একটু না, আমি তো বলে দিলাম আমার আর কোনো ইচ্ছা নেই। ও যেদিন আমাকে কংগ্রাচুলেশনটা বললো, ওই দিনও কিন্তু ভিডিওটা করার আগে ভিডিওটা করার আগে আমার গিবত গাচ্ছিল, আমার বদনাম করতেছিল লাইভে, ভিডিওতে আমি দেখছি প্রজেক্টর দিয়ে আমাকে প্রমাণ করতেছিল আমি খুব বাজে মানুষ, এটা সেটা। আসলে যতই চেষ্টা করুক সত্যকে কখনো ঢাকতে পারবে না, সত্য সত্যই থাকবে। মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকে, এই ঝগড়া যে ভিডিওগুলো দেখা যেগুলো চার পাঁচ বছর আগের ভিডিও, রংপুরের ভিডিও, আর তারপর দেয় আপনার দিয়াবাড়ির ভিডিও, হ্যাঁ এইগুলা এইগুলা নিয়ে তো ওইগুলা তো আর বাস্তব জীবনে না, এগুলোই চলবেই, এগুলো হবে।
আচ্ছা, এখন নতুন বিজনেস দিছো, বিজনেস সম্পর্কে সবাইকে ইনফরমেশন দিয়ে দাও।
আর আর এখন হচ্ছে যে ওর সাথে আমার রিলেশন ব্রেক হয়েছে প্রায় দুই মাস হয়ে গেছে। এই দুই মাসের মধ্যে কিন্তু আমার, আমি অনেক জায়গায় যেয়ে থাকছি, এমনও বলছে ও প্রেসে এসে যে আমি বস্তিতে যেয়ে থাকছি, বস্তিতে যে থাকি কোনো সমস্যা নেই, এটা আমার বন্ধুর বাসাটাকে বস্তি বলছে, যদি বন্ধুর আবার বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে, ওর ওর যে একটা মানুষ হিসাবে এত খারাপ মানুষ, ওর মানুষের চেয়ে ভালো আছে। তো আমি বলতে চাই এখন থেকে আমি আমার নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে চাচ্ছি। এই জন্য আমি আমার একটা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, যেটার নাম হচ্ছে প্রিন্স কাট সেলুন। এটা যমুনা ফিউচার পার্কের সাইডেই, আপনার পকেট গেটে, নতুন পকেট গেটে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন। সবাই আসবেন আপনারা, আপনাদের সবাইকে দাওয়াত করলাম। আমি যেন বড় হই আর আমার ব্যবসাটা যেন অনেক বড় হয়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। ডিসকাউন্ট থাকবে, অনেক ডিসকাউন্ট থাকবে। চারশো টাকার প্যাকেজ আছে, চারশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, তারপর মেনিকিউর পেডিকিউর আছে, তারপর আপনার স্কিন রিলেটেড ট্রিটমেন্ট আছে, হেয়ার ট্রিটমেন্ট আছে, আরও অনেক কিছু আছে, টাক সমাধান আছে কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে। সো আপনারা চলে আসবেন সবাই। আপনাদের জন্য যারা মিডিয়ার আসবে তাদেরকে আমি অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট দিব।
প্রশ্ন আছে, বলো।
এখন থেকে লায়লার নাম যে বলবে তাকে আমরা বের করে দিব আমাদের সেলুন থেকে, তাদের মতো কাস্টমার আমার দরকার নেই।